নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা পদ্মের ভিডিও নিয়ে। তো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে বেঙ্গলের হাইব্রিড বেঙ্গলের ফুল। যে বাইরের হাইব্রিড নিয়ে ফুল কম পাবো, এই ওয়েদারে ফুল ফুটবে না, ঠান্ডা ওয়েদারের ফুল আমাদের গরম ওয়েদারে ফুল ফুটছে না, বর্ষার ফুল বর্ষা ছাড়া ফুটছে না, তো সেরকম নয়, একেবারে বেঙ্গলের হাইব্রিড প্রচুর পরিমাণে ফুল দেয়, সেটাই আজ আপনাদের দেখাবো। তো একেবারে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে ফুলটা সম্বন্ধে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে আপনাদের বাগানে কীরকম কি ফুল করলে কীরকম রেজাল্ট পাবেন পুরোটাই জানতে পারবেন। তো চলুন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ একটা দেখাচ্ছি আমার আরও একটা হাইব্রিড এবছরের খুব সুন্দর একটা ফুল, দেখতেই পাচ্ছেন তিনটে ফুল ফুটে আছে এবং তিনটে এখানে কড়ি রয়েছে, আরও চার সাইডে আরও কড়ি আছে। পুরোটা তাই দেখাবো, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা যে ফুলটা দেখছেন এটা হলো ট্রপিক্যাল ভ্যারাইটি। যেহেতু আমি ট্রপিক্যাল ভ্যারাইটির ফুল করছি আর বাকি সব ফুল বাদ দিয়ে দিচ্ছি, তো হাইব্রিডও আপনাদের ট্রপিক্যালই দেখাবো, আদার্স ভ্যারাইটিগুলোকে সেভাবে আমি ভিডিওতে আনছি না। তো আপনারা দেখছেন ফুলটা খুবই সুন্দর, বেশ পাপড়িযুক্ত একটা ফুল, সুন্দর পাপড়ি হয়ে আছে। এই দেখুন সুন্দর পাপড়ি হয়ে আছে, পাশে দুটো, এই আরও একটা ফুল, তিনটে ফুল ফুটে আছে, তিনটে কড়ি দেখা যাচ্ছে এখানে। আর শুধু তিনটে কড়িই নয়, এখানে আরও কড়ি আছে। দেখুন নিচ থেকে অনেক কড়ি বেরোচ্ছে। এই যে একটা কড়ি দেখতে পাচ্ছি, এখানে একটা কড়ি, দুটো কড়ি রয়েছে, সাইডে আরও ফুল তো ফুটে গেছে। ও এই আর একটা কড়ি দেখতে পাচ্ছেন, ওই একটা কড়ি। তো একটা গাছে কত ফুল। এদিকেও দেখুন এই গামলাটাতে এখানে দুটো দেখতে পাচ্ছি, নিচে আরও আছে। এই দেখুন একটা কড়ি উঠে আসছে, ফুল ফুটে আছে।
এখনও পর্যন্ত এর নাম হয়নি, নাম আস্তে আস্তে ঠিক দিয়ে দেবো। তো এখন আপনাদের ফুলটা দেখিয়ে দিলাম আজ। ভাবলাম আজ যেহেতু বাগানে এতগুলো ফুল ফুটে আছে একসঙ্গে, তো আপনাদের একবার দেখিয়ে দিই যে ফুলটা কত সুন্দর। তো কীরকম লাগছে ফুলটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিওটা দেখছেন। আর আবারও বলে দিচ্ছি, যারা দুর্গাপুর থেকে আমার ভিডিও দেখেন, দুর্গাপুর থেকে পদ্ম গাছ করার শখ রাখছেন, তারা কিন্তু ঘরে বসেই পদ্ম গাছ পেয়ে যাবেন। এই সমস্ত ভ্যারাইটি আমি রেডি পট, সুন্দর সুন্দর বাছাই করা রেডি পট নিয়ে যাই দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে। কেউ কেউ অর্ডার দেয়, তার সঙ্গে আমি পুরো গাড়ি ভরে গাছ নিয়ে যাই, যাতে আরও বাকি দু চারজনকে দিতে পারি। সেই জন্যেই আপনারা যারা নিতে চান, বেনাচিতি, এজন, বিজন, দুর্গাপুর সিটি সেন্টার, সমস্ত জায়গাতেই গাছ নিয়ে যাব। আপনারা শুধু কেউ বলবেন যে আমি দুটো গাছ নেব, বাকি তো আমি পুরো গাছ নিয়ে যাব, পুরো গাড়ি ভর্তি করে। তো আর কিন্তু দেরি করবেন না, পদ্ম গাছে কিন্তু সব গাছেই ফুল ফুটছে, অর্ধেক সিজন পার হয়ে গেল। তো যারাই রেডি গাছ নিতে চান ঘরে বসে আমাকে শুধু কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine double seven five double two five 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 five. আর টিউবারও পেয়ে যাবেন, ট্রপিক্যালের টিউবার সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু রেডি পট সবসময় অ্যাভেলেবেল থাকে। তো সেই জন্যেই টিউবার আপনারা সবসময় পাবেন না, কিন্তু রেডি পট পাবেন সবসময়। যারা বাইরে থেকে দেখছেন রেডি পট নিয়ে যেতে চান গাড়ি করে, তারাও এসে নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হলো Gopalpur Uttarpara, Paschim Bardhaman, Durgapur seven one three two one two. আপনারা রাজবাঁধ, আড়া, শিবতলা, মুচিপাড়া, বাঁশকোপা সব জায়গা থেকে ঢুকতে পারেন। আর আমার বাগানটা আছে গোপালপুর এয়ারটেল টাওয়ার, জগন্নাথ মন্দির। তো একটু কনফিউজ হয়ে যাবেন, তো আমাকে ফোন করে নেবেন, গোপালপুর যেদিক থেকে ঢুকবেন আমি আপনাদের গাইড করে বাগানে নিয়ে আসবো। বাগানটা একটু ভিতরে আছে। তা চলুন, আজ ভ্যারাইটিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ফুলটা খুব সুন্দর। আর ফুলটা কতটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন, আশা করি এবছর না হলেও সামনের বছর জানুয়ারি ফেব্রুয়ারি করে এই সমস্ত টিউবার আপনারা পেয়ে যাবেন এই সমস্ত গাছের। একটু অপেক্ষা করতে হবে, ভালো জিনিসের জন্য তো অপেক্ষা করতেই হয়। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা। ভ্যারাইটিটা কত সুন্দর, এত পরিশ্রম করে একটা ভ্যারাইটি আপনাদের সামনে নিয়ে আসছি, তো সেখানে যদি আপনারা কিছু না বলেন তাহলে তো আর ইচ্ছা করে না যে ভিডিও করতে। ভিডিও করতে দেখুন অনেক টাইম পেরিয়ে যায়, কাজ অর্ধেক নষ্ট হয়ে যায়। অলরেডি আমার আজকে ড্রয়িং ক্লাস আছে, তাও আমি ভিডিওটা করে যাচ্ছি। দেখুন ফুল দুটো কি সুন্দর, আমার তো দেখতে ইচ্ছা করছে। তো আপনারাও আসুন এরকমভাবে বাগান দেখুন আর বাগান দেখে গাছ নিয়ে যান। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। Thank you সবাইকে।